হ্যালো বন্ধুরা, আজ আমরা একটা অঙ্ক করব। সেটা হচ্ছে মা মেয়ের বর্তমান বয়সের সমষ্টি হচ্ছে 112 বছর। 10 বছর পূর্বে মেয়ের বয়স ছিল 27 বছর। এখন থেকে 8 বছর পর মায়ের বয়স কত হবে? তো মায়ের বয়স বের করার আগে আমাদের কিন্তু মেয়ের বয়স বের করতে হবে। তাহলে মেয়ের বয়স পূর্বে 10 বছর পূর্বে ছিল কত বছর সেটা আমরা আগে বের করব। 10 বছর পূর্বে থাকলে কী করতে হবে? যোগ করতে হবে। 27 যোগ 10 বছর, তাহলে 37 বছর। এখন আমরা বের করব মায়ের বয়স। মায়ের বয়স 112 থেকে আমরা 37 বিয়োগ করব, এত বছর। 7 আছে আর এখানে আছে 2, 7 আছে কত হলে 12 সমান যায়, 5 হলে হাতে 1, 4 আছে কত হলে 11 সমান যায়, 5 6 7 8 9 10 11, 4 3 7 হলে তাহলে হচ্ছে মায়ের বয়স কত? 75 বছর। আবার বলছে এখান থেকে 8 বছর পর মায়ের বয়স কত হবে? তাহলে লিখতে হবে 8 বছর পর মায়ের বয়স হবে 75, বয়স হবে 75 যোগ 75 যোগ 8, 75 যোগ 8 বছর। তাহলে 8 5 13, 3 হাতে 1, 7 আর 1 8, 83 বছর। 8 বছর পরে হবে 83 বছর। এখন একটা প্রশ্ন, মায়ের এবং মেয়ের বর্তমান বয়স আমরা এখানে লিখব। মেয়ের বর্তমান বয়স, মায়ের বর্তমান বয়স, মায়ের বর্তমান বয়স কিন্তু 75 বছর, 75 বছর। আর মেয়ের বর্তমান বয়স 37 বছর। এটা হচ্ছে 2 নম্বর অঙ্কের উত্তর। মেয়ের বর্তমান বয়স হবে 37 বছর। তো বন্ধুরা দেখো, 75 আর 37 যোগ করলে কিন্তু 112ই হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching.